সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব লেবু গাছের এক ভয়ঙ্কর শত্রু লেবু পাতার শুঁয়োপোকা সম্পর্কে। তুমি কি কখনো লক্ষ্য করেছো তোমার লেবু গাছের পাতাগুলো একদিন সকালে কেমন ছেঁড়া ছেঁড়া হয়ে যাচ্ছে? তাহলে বুঝে নাও গাছে বাসা বেঁধেছে এই সবুজ রঙের ছোট্ট শুঁয়োপোকা। এই পোকাটি দেখতে যেমন নিরীহ, ক্ষতি কিন্তু ভয়ঙ্কর। এরা গাছের কোমল পাতা, নতুন কুড়ি ও ডাল খেয়ে ফেলে, ফলে গাছ দুর্বল হয়ে পড়ে, নতুন পাতা গজায় না, এমনকি ফলনও কমে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, কিভাবে এদের দমন করা যায়? প্রথমেই গাছের পাতাগুলো ভালোভাবে দেখে পোকাগুলো হাতে ধরে ফেলে ফেলে দিন। দ্বিতীয়ত, এক লিটার পানিতে আধা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ সাবান মিশিয়ে স্প্রে করে দিন। এটি প্রাকৃতিক মিশ্রণ পোকাগুলোকে দূরে রাখবে। আর যদি পোকা বেশি হয় তবে অনুমোদিত কীটনাশক যেমন সাইপারমেথ্রিন বা ইমিডাক্লোরোপিড ব্যবহার করতে পারেন, তবে সবসময় নির্দেশ অনুযায়ী। সবচেয়ে ভালো ফল পেতে প্রতি সাত দিনে একবার এই স্প্রে করুন, তাহলেই আপনার লেবু গাছ থাকবে সবুজ আর সতেজ এবং পোকামুক্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার গাছে এমন পোকা দেখা গেছে কিনা। আর কৃষি সংক্রান্ত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।